আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক ও শ্রোতাবৃন্দ, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শামাইল একশো পঁয়তাল্লিশ পর্বে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শয্যা গ্রহণকালে অর্থাৎ ঘুমানোর আগে আরেকটি দোয়া আলোচনা করব। এই হাদিসটি সহিহ শামাইল তিরমিজির একশো তিরানব্বই নম্বর হাদিস। এর মূল হাদিস এসেছে সহিহ মুসলিমে, হাদিস নম্বর সাত হাজার উনসত্তর। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শয্যা গ্রহণ করতেন অর্থাৎ ঘুমানোর জন্য যেতেন, তখন নিম্নের দোয়াটি পাঠ করতেন। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া কাফানা ওয়া আওয়ানা ফাকাম মিন ফাকাম মিন ফাকাম মিম্মান লা কাফিয়া লাহু ওয়া লা মুউইয়া। ওর বাংলা অর্থ, আল্লাহ তাআলার সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদের আহার করান বা আহার করিয়েছেন, পান করিয়েছেন এবং আমাদের জন্য যথেষ্ট করেছেন, যা দরকার তা দিয়েছেন, এবং তিনি আমাদের নিদ্রা যাওয়ার ব্যবস্থা করেছেন, ঠিকানা দিয়েছেন, নিদ্রার ঠিকানা দিয়েছেন, স্থান দিয়েছেন। এমন অনেক অনেক লোক আছে, মানুষ আছে যাদের কোনো যথেষ্টকারী নাই এবং কোনো আশ্রয়দাতাও নাই। অর্থাৎ অনেক লোক আছে, অনেক মানুষ পাওয়া যাবে যাদের আশ্রয় নেই এবং কি নাই, তাদের খানা বা তাদের প্রয়োজনীয় জিনিস যথেষ্ট হয় না, এবং অনেক মানুষ আছে যাদের আশ্রয়ও নেই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ নিরাশ্রয়কে আশ্রয় দান করুন, আমিন। যাদের দুনিয়ার প্রয়োজন যথেষ্ট, তাদেরকে যথেষ্ট করুন। এজন্য এই হাদিসটিতে শুধুমাত্র মানবের আমল দেখলে হবে না, আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। এটার উপর উৎসাহিত করা হয়েছে। মানব শাসন যারা করতেন প্রতিনিয়ত। এই দোয়া করার জন্য জরুরি না প্রত্যেকদিন আমাকে ভালো ভালো খেতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে মাসকে মাস চুলি জ্বলত না, খেজুর পানি খেয়ে থাকতেন, এবং যবের রুটি যেটা নাকি খোসা সহ, খোসা বাছাইকৃত না, তা নিম্নমানের যবের রুটি লাগাতে লাগাতার দুই দিন খেতে পারেননি, অর্থাৎ একদিন খেয়েছেন। তারপর তো আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ামতের স্বীকৃতি শুকরিয়া আদায় করতেন প্রতিনিয়ত, প্রত্যেক দিন করতেন।
কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছাকৃতভাবে সব কিছু দান করে দিতেন, অভাবীদেরকে দিয়ে দিতেন, আর নিজের জীবন ছিল একেবারে স্বাভাবিক। এই স্বাভাবিক জীবনেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করতেন? খায় না খেয়ে, যেটা স্বাভাবিক খাবার, তারা একেবারে খেজুর পানি খেয়ে মাসকে মাস। তারপরে তো আল্লাহ এই নিয়ামতের শুকরিয়া আদায় করেছেন যে আল্লাহ যথেষ্ট করেছেন, আল্লাহ আমাদের স্থান দিয়েছেন, খানা আমাদের খাইয়েছেন, পান করেছেন, যথেষ্ট করেছেন, ঘুমানোর স্থান দিয়েছেন। এই জন্য আমাদের উচিত আল্লাহ তাআলার নিয়ামতের যতটুকু যাকে দিয়েছেন ওইভাবে আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা। তাতে কী হবে? আল্লাহ তাআলার নিয়ামত বাড়িয়ে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন বুঝে শুনে আমল করে এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।